সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকে আপনাদেরকে একদম সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের রবিউল ভাই। চলুন কথা বলতে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু দেখবো আজকে?
আজকে 7 পিস আছে ভাই।
7টা।
জি ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় গরু দেখছি,
জি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি
সুন্দর সুন্দর করেছেন। অনলাইনে চলছে নাকি?
ভাই। সুন্দর কালেকশন করা আমার পেশা ভাই, যত সুন্দর করি আরো বেশি সুন্দর কালেকশন করতে ইচ্ছে ভাই, চেষ্টা করি যে ভালোর থেকে ভালো করার।
চেষ্টা করেন নাকি? আচ্ছা আচ্ছা, আজকের গরু দেখেই তো বোঝা যাচ্ছে যে যেমন নাভি তেমন কম্বল।
একদম সবকিছু গ্রোথটাই আলাদা গরু।
জাত কি এটার?
এরা ভাই পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স 18 থেকে 20 মাস হয়েছে ভাই।
18 থেকে 20 মাস।
এখন তার বলা যায় না ভাই, কারোর বাড়িতে দেখা নাই, কিন্তু আমরা অনুমান করি আর কি।
কোরবানি ধরতে পারবে?
কুরবানি আরামে ধরতে হবে ভাই, এখনো কুরবানি।
কতটুকু ওজনে ধারণা দিতে পারবেন বলেন?
এই যে পাকা 4.5 মণ মাংস আছে ভাই, একদম পাকা 4.5 মণ।
পাকা হবে। দাম কত বলেন?
এটার দাম রাখছে 1,22,000 টাকা।
1,22,000। দাম বলা জায়গা আছে?
আর দর্শক বন্ধুদের সম্মানই করতে হয়, সম্মানই করবো।
সম্মানই করবেন। পাশেরটা একটু দেখান দর্শক, একটু সরিয়ে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
এটা দাঁত নড়ছে, পড়ে নিকে কিন্তু পড়ে যাবে, মানে মাথা টাথা সবকিছু কন্ডিশন হয়ে গেছে।
কন্ডিশনটা ভালো নাকি? দাঁত পড়েনি, তবে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন শক্তিশালী গরু।
হ্যাঁ, সরছে না তো,
আচ্ছা থাক, আমরা এই পাশ থেকে একটু সরানোর চেষ্টা করেন। হ্যাঁ, এটাকে এই পাশে খুব সরে দেন। মাজাটা অনেক মোটা, জাতে শাহিওয়াল।
সরছে না।
কতটুকু ওজন হতে পারে এটা?
2 নম্বরটা ভাই, এটা ভাই 4 মণ 10 কেজি আছে।
জি, 4 মণ 10 কেজি। আগের তুলনায় 10 কেজি কম।
জি ভাই।
দাম কেমন এটার?
এটার দাম 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
জি ভাই।
দুইটা গরু দেখতে পাচ্ছেন একদম একই জায়গায় আছে, দুইটাই একদম লাল টকটকে দেখার মতো।
জি ভাই।
পাশেরটা দেখেন, 3 নম্বরটা দেখি আমরা।
ভাই এটা একদম পাকিস্তানি নেপালি গির।
পাকিস্তানি নেপালি গির।
হ্যাঁ, এর মাথার চিহ্ন ভাই, একদম ভাই চিহ্ন, ওটা ভাই জাতের চিহ্ন।
মাথায় কি আছে এগুলা? পাকড়া প্রিন্ট।
হ্যাঁ, পাংখা প্রিন্ট আছে ভাই। হ্যাঁ, বয়স ভাই দাঁত এটা এখনো দেরি আছে ভাই বয়স হতে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে
এগুলো অনেক বড় জাতের গরু ভাই।
কতদিন? কতদিন দেরি হতে পারে?
এটা ভাই 26 সালের দিকে জন্য মানে পারফেক্ট হবে আর কি।
25-এ কি কোরবানি দেওয়া যাবে না এটা?
25-এ দেওয়া যাবে, কিন্তু 26 সালের আছে এটা কিন্তু বহু টাকার গরু হবে ভাই।
অনেক টাকার গরু হবে। আচ্ছা আচ্ছা, এখন কয় টাকার গরু এটা বলেন?
জি ভাই। এখন রাখছি ভাই 1,21,000 টাকা।
1,21,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম বলা জায়গা আছে?
ভাই সম্মানই করবো, দর্শক বন্ধুদের সম্মানই করতে হয়।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 4 নাম্বার গরু।
জি ভাই।
কি জাত এটা?
এটাও ভাই শাহিওয়াল, পাকিস্তানি জাতের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি জাতের শাহিওয়াল।
হ্যাঁ, নিচের কম্বলটা দেখেন ভাই, মানে সেই রকম মানে দেখার মতো আর কি।
কেমন বয়স হয়েছে এটা?
এটা দাঁত ফাঁক হয়েছে, এগুলো পড়েনি ভাই। প্রায় গরুই মানে একই সেম সেম বয়সে।
প্রায় গরু একই সেম বয়সে।
জি ভাই।
আর প্রায় গরুগুলো হচ্ছে মোটা সোটা এবং দেখার মতন।
ভাই মোটা মানে সব দিক দিয়ে ভাই মানে দেখার মতো কালেকশনই করেছি ভাই।
কেমন ওজন আছে এটার?
এটা ভাই 4.5 মণ, মানে 2-1 কেজি বেশি হবে তো কমবে না ভাই, বেশি হবে তো কমবে না তো।
4.5 মানে 2-1 কেজি বেশি হবে তো কমবে না।
দাম কেমন এটার?
এটা রাখছে 1,22,000 টাকা ভাই।
1,22,000।
জি ভাই।
পাশেরটা দেখান,
এটা আর একটা খয়েরি রঙের টকটকে লাল।
খয়েরি টকটকে লাল বলে অনেকে নাকি, নাভি টাভি আছে।
জি ভাই। এটা লাভি মানে ভাই ডবল লাভি, কিন্তু লাভিটা তুলে রাখছে তাই।
জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল যে শাহিওয়াল, সেই শাহিওয়ালের জাত ভাই এটা।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কত মাস হয়েছে এটা?
এটার বয়স ভাই দাঁত একটা মনে পড়েছে সম্ভবত, একটা দাঁত পড়েছে।
একটা পড়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসতে পারে?
এরা ভাই 5 মিনিট 10 কেজি কম আছে।
4 মণ 30 কেজি। দাম বলেন।
এটা 28,000 টাকা।
1,28,000।
28। জি ভাই।
আচ্ছা, এই পাশে যেটা রয়েছে এটা একটু গায়ে ভাঙা মনে হচ্ছে,
এটা গায়ে ভাঙা কিন্তু অনেক বড় জাতের ঢিলা ঢালা গরু, মানে যাকে মানুষে বলে না যে একটু গায়ে কাবু দেখে নেবো, তৈরি করে নেবো, খামারে খাবে, হ্যাঁ সে তৈরি করার মতো গরু।
ঢিলা ঢালা, মানে তৈরি করতে পারবে। জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল পাকিস্তানি জাতের শাহিওয়াল। আর মাথাটা দেখেন ভাই, কানগুলা একদম অন্যরকম।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই দাঁত ফাঁকে পড়েনি।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, ওজন কেমন আসবে এটা?
এটা 4 মণ 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি। দাম বলেন।
এর আছে 1,18,000।
118।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার সর্বশেষ গরু এটা।
একবারে কালারটা দেখেন না ভাই, গরুর মানে সেই রকম কালারের গরু ভাই।
কোন জাত এটা?
এটা পাকিস্তানি নেপালি
পাকিস্তানি নেপালি গির।
ভাই। মাথাটা দেখেন তাহলে দর্শক বন্ধুরা এমনি চিনে যাবে।
কত মাস বয়স হয়েছে এটা?
এটার ভাই 23 মাস হয়ে গেছে ভাই।
23 মাস। কেমন কি ওজন আসছে?
এরা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটা রাখছে 1,26,000 টাকা।
1,26,000। আপনার কাছে তাহলে 1,28,000 দেখেছি সর্বোচ্চ, সর্বনিম্ন 120-এর নিচেও ছিল। এভারেজ কত বলেন?
18 ছিল
18 ছিল। এখন এভারেজ কত?
ভাই। আজকে কোন দর্শক বন্ধুরা যদি নেয় একসাথে 7 পিস গরু, হ্যাঁ 16,500 টাকা করে রাখবো ভাই, মানে বিক্রি দাম।
জি, 1,16,500 টাকা।
জি ভাই।
এখানে আর কথা বলার সুযোগ আছে কি?
এখানে সুযোগ নাই, তবে দর্শক বন্ধুদের মানে 7টা গরু নিয়ে যদি বলে 10,000 টাকা কম দেবো, এখানে কিছু বলার থাকে না, সম্মানই করতে হয়, সে সম্মানইটাই।
সম্মানই করবেন। আচ্ছা,
তাছাড়া মানে ওরকম কোনো ফাঁকা রাখিনি খো, মানে বেচার জন্য বলে দিয়েছে, মানে মাইনাস প্লাস করে হিসাব করে দিয়ে দিই 16,500।
তাহলে আজকের লট 1,16,500 টাকা।
জি ভাই।
যদি কারো পছন্দ হয় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।